ধন্যবাদ। প্রথমত ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়ন তার নতুন কমিটি তৈরি হয়েছে, চেয়ারম্যান হয়েছেন মাননীয় মনোজ টিগ্গা, যিনি আমাদের আলিপুরদুয়ারের সাংসদ। আমি ধন্যবাদ দিচ্ছি সম্মানীয় সভাপতি যুগলকে, যারা প্রথম আমাকে সুযোগ করে দিয়েছেন শ্রমিকদের হিত নিয়ে কাজ করবার জন্য। তবে শ্রমিক ইউনিয়নের সাথে বা পরিবারের সাথে যুক্ত না হলেও দু হাজার একুশ সালে বিধানসভার সদস্য হওয়ার পর থেকে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের বিধায়করা বারবার করে চা শ্রমিকদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আমরা বিধানসভায় তুলে ধরেছি। আপনাদের প্রথম যে বিষয়টা বলবো, মনোজদা বলবার সময় বলেছে যে লোকসভায় ওনার অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা হচ্ছে যে আমরা যারা চা বাগানের শ্রমিকদের জন্য কাজ করার চেষ্টা করেছি, কথা বলেছি, সে বিশাল হোক, সে মনোজ হোক, সে পুনা হোক, সে মনোজদা হোক, সে আনন্দ দুর্গা হোক, সে কৌশিক হোক বা যেই হোক না কেন, আপনাদেরকে বলতে পারি, দেখুন এইখানে একটি স্টেটমেন্ট আপনারা দেখছেন, এই স্টেটমেন্টের ঠিক পরেই হান্ড্রেড এইটটি ফাইভে আপনাদেরকে দেখাতে পারি, আমি আমার সাথে আরও এমএলএরা মনোজদা সহ চব্বিশে অগাস্ট দু হাজার তেইশে চা বাগানের জমির পাট্টা নিয়ে আমরা হান্ড্রেড এইটটি ফাইভে মোশন আনি আলোচনার জন্য। আর লাগাতার এই বিধানসভায় আমার প্রশ্নের পরে যে একটা মোশন বিরোধীরা এনেছে, সেই মোশনের ফেট কি হলো? সেই মোশনটা আপনি ডিসকার্ড করলেন, আলোচনা করবেন, আচ্ছা ফেলে দিলেন। গত শুক্রবার দিন আমাদের মাননীয় স্পিকার সাহেব চব্বিশে অগাস্ট দিয়েছি, আর গত শুক্রবার দিন তিনি আমাদেরকে জানালেন যে এই মোশন বা এইটা সময়ের অতিক্রান্ত হয়ে গেছে, ফলে এটা কার্যকরী না, তাই জন্য এটাকে উনি ডিসকার্ড করলেন বা বাতিল বললেন। এক বছর ধরে আমরা বলে গেলাম, প্রায় এক বছর। আর আপনারা শুনলে অবাক হবেন, হান্ড্রেড সিক্সটি নাইন আর হান্ড্রেড এইটটি ফাইভে যে মোশন আনা হয়, দুই দিন আগে সরকার পক্ষ মোশন নিয়ে এসে আলোচনা করাচ্ছে। কি আলোচনা? কখনো বলে ন্যায় সংহিতা, কখনো বলে বঙ্গভঙ্গ, কখনো বলে নিট। এই নিয়ে আলোচনা জরুরি নাকি চা বাগানের শ্রমিকদের নিয়ে আলোচনা জরুরি? এক বছর ধরে আলোচনা হলো না। আমার দুর্ভাগ্য, আমি প্রথমে সাংবাদিক বন্ধুদেরকেও আমি অনুরোধ করব, আমরা কলকাতায় অসংখ্যবার মুক্তি। বিধানসভার ভেতরে মন্ত্রীরা অসহায় বোধ করেন, আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেন না, কিন্তু বিধানসভার বাইরে এসে রাজ্যের সরকারের স্তুতি গাওয়ার জন্য সাংবাদিকদের এক অংশ মন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী ওখানে নাকানি চুবানি খাচ্ছে, আর বাইরে এসে খবর করা হয় প্রেস কনফারেন্সের খবর মন্ত্রীদের, সেখানে বিরোধীদের কথা বলা হয় না। আমরা চ্যালেঞ্জ করছি মুখ্যমন্ত্রীকে, যদি ওনার দম থাকে তাহলে লোকসভার মতন বিধানসভার টিভি চালু করুন, বোঝা যেত কত কত ধানে কত চাল। বাইরে আপনি তো অন্যদেরকে ইনফ্লুয়েন্স করতে পারবেন, কিন্তু লোকসভা টিভির মতন তো সরাসরি সম্প্রচার যদি হতো তাহলে মানুষ বুঝতে পারত যে বিধানসভার ভেতরে রাজ্যের সরকার কত আছাড় খাচ্ছে। এইটা না করার কারণে মানুষ বুঝতে পারে না। আর আমার উত্তরবঙ্গ, আমাদের উত্তরবঙ্গ, আপনারা সব সাংবাদিক বন্ধুরা, ওখানের সাংবাদিক বন্ধুরা তো ঢেলে অধিকার খবর করে। আচ্ছা, আমাদের এখানে চা শ্রমিকদের এত বড় সমস্যা, শ্রমিকরা যায় মেডিকেল কলেজে, একখানা নিউরোসার্জন ছিল, তুলে নিল তিন মাসের মধ্যে। কতবার যে বলেছি আপনাদের ধারণা নেই, তিন মাসের মধ্যে নিল, তুলে নিল। আমার বন্ধুরা যারা উত্তরবঙ্গে থেকে উত্তরবঙ্গের খবর প্রচার করেন, একটা লাইন কি আমরা আশা করি না এই সরকারের বিরুদ্ধে? আমার আপনার পরিবারের লোকই তো উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যায়। আড়াই কোটি তিন কোটি মানুষের জন্য একটা নিউরোসার্জন দিয়েছিল, সেটাকে তুলে নিল। সেইটাকে বলতে যাওয়া মানে কি বঙ্গভঙ্গ? সেটাকে মানে কি বাংলাকে ভাগ করা? আজকে বাগডোগরা এয়ারপোর্ট এয়ার ফুয়েল টারবাইনের জন্য বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভ্যাট বসালো, টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। যে একটু আগে কি মনোজদা এয়ার ফেয়ার নিয়ে কথা বলছিল, অর্থাৎ আগে যদি কেউ আশি হাজার টাকায় তেল নিত তার সেভেন্টিন পার্সেন্ট, প্রায় আরও কুড়ি উনিশ কুড়ি হাজার টাকা তার বাড়তি লাগছে। তাহলে এখানেও তো এয়ার ফেয়ার বাড়বে। কলকাতায় কমিয়ে দিল ফাইভ পার্সেন্ট, পঁচিশ থেকে কুড়ি, আর আমার এখানে শূন্য থেকে বারো। এইটা বলতে যাওয়া মানে কি বঙ্গভঙ্গ? আমাকে সবাই বলুক যে আমরা যখন এই কথাগুলো বলি আমরা কি বাংলাকে ভাঙার জন্য বলি না উত্তরবঙ্গের মানুষের জন্য বলি? চা বাগান নিয়ে কথা বলতে দিবে না, উত্তরবঙ্গের কোনো বিষয় নিয়ে কথা বলতে দিবে না। রিভার কমিশন নিয়ে এসছে, নিয়ে এসে যখন বলছি যে উত্তরবঙ্গের সমস্ত নদীতে ক্রাশার বসানো কেন, উত্তর দিবে না। কেন উত্তরবঙ্গে স্যান্ড মাইনিং হয়, উত্তর দিবে না। এই যে ও আমাদের আনন্দর বিধানসভা এলাকায় বালাসনে পাঁচজন পাঁচজন আনন্দ তিনজন বাচ্চা মারা গেল দুর্গার এলাকায়। ও তো জানে ওই বালি পাচার হচ্ছে, আমি আর ও গেছিলাম, ট্রাক্টরে লেগে একটা ছোট বাচ্চা, চার বছরের বাচ্চা মরে গেল। আর বলে কিনা একুশে জুলাই ঘুরে আসছে, আমাদেরকে কে গ্রেপ্তার করবে? এটা সরকার, এটা সার্কাস।